আমি সেইফ এক্সিট প্রসঙ্গে আলোচনা করি। প্রশ্ন হচ্ছে, এই যে যারা সেইফ এক্সিট নিয়ে যাবেন, যে কথাটা বলা হলো এখানে, যে যাদের নাকি দ্বৈত নাগরিকত্ব আছে তারা কিন্তু হুটহাট চলে যাবেন, তাদেরকে সেইফ এক্সিট জন্য খুব একটা ভাবতে হবে না। যে কথাটা রুমিন ফারহানা বলেছেন, কোনো সমস্যা তো নেই। তারা তাদের মনে করেন তাদের আমেরিকার সিটিজেনশিপ আছে, সে এখান থেকে চলে গেল, সে যে আমেরিকার নাগরিক ওখানে থাকবে, কোনো সমস্যা তো নেই, তাকে কি আটকাবে? আমরা বারবার প্রতারিত হতে চাই না, বহুবার হয়েছি আর না। যে কারণে যারা উপদেষ্টার দায়িত্বে ছিলেন, এই সরকার আসার পর যাদেরকে গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে বসানো হয়েছে, এদের সবার বিদেশ যাত্রা বন্ধ করতে হবে এই সরকারের মেয়াদ শেষ হওয়ার অন্ততপক্ষে পনেরো দিন আগে থেকে। এবং তারপর তাদেরকে দেখতে হবে যে কে কে দুর্নীতি করেছেন, কে কে করেনি, এবং যারা দুর্নীতি করেছেন তাদের বিচার করতে হবে। যারা যাদের দুর্নীতি পাওয়া যায়নি ওদেরকে আটকালে দেখবেন দুর্নীতির সমস্ত অভিযোগ হু হু করে চলে আসছে। এখন তো ভয়ে অনেকে কথা বলে না, যদি কারো দুর্নীতি পাওয়া যায় ওদের বিচার করতে হবে। ভাই, আমার এই দেশটা তোমাদের লুটপাটের জন্য আমরা দেইনি। আমরা প্রত্যেকটা লুটপাটকারীর, প্রত্যেকটা দুষ্ট লোকের বিচার করতে চাই। দুষ্ট লোক কেন ক্ষমতায় যাবে? যেতে পারবে না। তারা কেন দায়িত্বে থাকবে? থাকতে পারবে না। আমরা দেবো না থাকতে। আমরা দেশের নাগরিক হিসেবে এটুকু বলার অধিকার আমাদের আছে।